Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি সহজ পদ্ধতিতে গোবিন্দভোগ চালের পায়েসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। গোবিন্দভোগ চালের পায়েস বানানোর জন্য আমি এখানে কড়াইতে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি এক কিলো আড়াইশোর মতো দুধ নিয়েছি। সম্পূর্ণ পায়েস আমি লিকুইড দুধ দিয়েই তৈরি করে নেব। দেখো, দুধ আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর দুধ গরম হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে এলাইচি। এলাইচিগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এবার এলাইচিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধ কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো টুকরো করে নেওয়া তেজপাতা। দুধ যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট আমুল দুধের গুঁড়ো। এখানে আমি এক প্যাকেট আমুল দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারো। এবার আমি গুঁড়ো দুধ কিন্তু লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হালকা গরম হলেই কিন্তু লিকুইড দুধের সঙ্গে পাউডার দুধটা মিলিয়ে নিতে হবে। বেশি গরম হয়ে গেলে দুধ তখন কিন্তু পাউডার দুধটা দলা হয়ে যাবে। দুধ আমার মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ধুয়ে জল ঝরানো গোবিন্দভোগ চালগুলোও দেখো দিয়ে দিয়েছি। এবার আমি চালগুলোকে দুধের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম, যাতে করে দুধের মধ্যে চালগুলো দলা পাকিয়ে না যায় সেই কারণে। আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি আর বেশ অনেকটা দুধ কিন্তু আমার গাঢ় হয়ে গেছে। মাঝে মাঝেই আমি নাড়িয়ে দিয়েছিলাম। কড়াইয়ের চারি সাইড থেকে দেখো দুধের সরগুলো গাঢ় হয়ে লেগে গেছে। এগুলো আমি খুন্তির সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে দুধের সঙ্গে আবার মিশিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর প্রায় ফিফটি পার্সেন্ট চাল সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ড্রাই ফ্রুট। এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি আর আমন্ড। এখানে আমি কিশমিশ কিন্তু দেব না, কিশমিশ দিলে পরে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো পায়েস কিন্তু আমার বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি কন্টিনিউ পায়েস কিন্তু নাড়াতে থাকবো যাতে করে নিচ থেকে ধরা না লাগে। এবার দেখো পায়েসের কিন্তু চালগুলো আমার নাইনটি পারসেন্ট এখানে চাল আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো খুন্তিতে করে আমি তোমাদেরকে একবার তুলে দেখিয়ে দিলাম, নাইনটি পারসেন্ট চাল আমার সেদ্ধ হয়ে গেছে। বেশ অনেকটা পায়েস কিন্তু আমার গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, কারণ কি চাল সেদ্ধ হওয়ার পরেই চিনিটা দিতে হবে, নইলে কিন্তু চিনি আগে থেকে দিলে চাল কিন্তু শক্ত থেকে যাবে। চালগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে চিনি অ্যাড করলাম। আমার যতটুকু পরিমাণ চিনি দেওয়ার প্রয়োজন আমি ঠিক ততটাই চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের পায়েস অনুযায়ী চিনি ব্যবহার করবে।
এবার আমি চিনি কিন্তু খুব ভালো করে পায়েসের সঙ্গে মিশিয়ে নেব। চিনি যখন গলে যাবে তখন কিন্তু পায়েসটা বেশ কিছুটা পাতলা হয়ে যাবে। দেখো বেশ অনেকটাই কিন্তু পায়েস আমার পাতলা হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ প্রায় পাঁচ থেকে সাত মিনিট পায়েসটাকে আমি রান্না করে নেব, যাতে করে চিনির থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে যায় আর পায়েস খুব সুন্দর গাঢ় হয়ে যায়। দেখো এখানে আমার পায়েসটা কি দারুণ গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। তোমরা কিন্তু চাইলে যখন গোবিন্দভোগ চালটা দুধের সঙ্গে মিশিয়েছো তখনই চালের ঘি দিয়ে মেখে তোমরা দুধের মধ্যে দিয়ে দিতে পারো, কিন্তু আমি তখন ঘি ব্যবহার করিনি। আমি একদম শেষে গিয়ে সামান্য ঘি দুধের মধ্যে বা পায়েসের মধ্যে মিশিয়ে দিয়েছি, যাতে করে ঘিয়ের ফ্লেভারটা পায়েসের সঙ্গে থেকে খুব সুন্দর বেরিয়ে আসে। দেখো এখানে কিন্তু আমার পায়েস রেডি হয়ে গেছে। এবার আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তারপর আমি একটা বাটিতে দেখো এখানে সার্ভ করে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে আমি পায়েস দেখো সার্ভ করে নিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.